আসসালামু আলাইকুম প্রিয় রামগঞ্জবাসী, রামগঞ্জের পথে আপনাদেরকে স্বাগতম। যেই পথ আপনাকে আপনার বাড়িতে নিয়ে যায়, যেই পথ আপনাদেরকে আপনার কর্মস্থলে নিয়ে যায়, যেই পথে আমি আমার বাড়িতে যাই, যেই পথে আমাদের সন্তানরা, আপনাদের সন্তানরা স্কুলে যায়, সেই পথে আপনাদেরকে স্বাগতম। রামগঞ্জের এই পথ ধরে আমরা যাব প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি গ্রামে গঞ্জে, প্রতিটি রাস্তায়। রামগঞ্জে আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময় কেটেছে। এই রামগঞ্জের মাটি, বাতাস এবং আবহাওয়া, এখানেই আমি বড় হয়েছি, এখানে আমি পড়াশোনা করেছি। এখানে পড়াশোনা করেই আমার কর্মস্থলে আমি পৌঁছে গিয়েছি। এই রামগঞ্জের মাটি, বাতাস এবং এখানে বড় হয়ে আজকে আমি mohammad zahirul islam। আজ আমি এসেছি আপনাদেরকে শুনতে, আপনাদেরকে দেখতে, আপনাদের দোরগোড়ায়, আপনাদের বাড়ির উঠোনে গিয়ে বসে আপনাদের কথা শোনার জন্য আমি এসেছি। রামগঞ্জে অনেক সুবিধা অসুবিধা আছে, অনেক সমস্যা আছে, আমি জানি। তার মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে মাদক। এই মাদকের এগেনস্টে আমরা যদি সকলে সমন্বিতভাবে এগিয়ে না আসি, তাহলে এই ক্যান্সার, এই ব্যাধি আমাদের সমাজকে নষ্ট করে দিবে। আমি সকলকে আহ্বান জানাই মাদকের এগেনস্টে সমন্বিত আন্দোলন গড়ে তোলার জন্য। তারপরে আমাদের দরকার হচ্ছে নারীদের শিক্ষার উপর জোর দেওয়া। আমাদের নারীরা যদি শিক্ষিত না হয়ে যদি ঘরে বসে থাকে, তাহলে আমাদের এই রামগঞ্জের উন্নতি কোনোদিন হবে না। আমাদের নারীরা শিক্ষিত হওয়া দরকার। নারীদের শিক্ষা হলেই একটি পরিবার পুরো পরিবর্তন হয়ে যাবে। নারীদের ইফটিজিংয়ের ব্যাপারে আমরা সমন্বিত আন্দোলন গড়ে তুলতে হবে। একটা নারী যেন কোনো ভয় ছাড়া, কোনো ধরনের ডিস্টারবেন্স ছাড়া রাস্তা দিয়ে হেঁটে সে যেন তার কর্মস্থলে যেতে পারে, সে যেন শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, সে পরিবেশ আমাদের সকলকে নিশ্চিত করতে হবে। আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা দিতে হবে। আমাদের সন্তানরা যদি নৈতিক শিক্ষা না পায়, তাহলে তারা কিশোর গ্যাংয়ে জয়েন করবে, তারা মাদকাসক্ত হবে, তারা ইফটিজিংয়ের মতো অনেক অপকর্মে জড়িত হবে। আসুন আমরা সকলে মিলে একসাথে এগিয়ে যাই। এই রামগঞ্জের পথে থেকে আমরা একটি সামাজিক আন্দোলন গড়ে তুলি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই রামগঞ্জকে আমরা সবাই মিলে পরিবর্তন করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ জিন্দাবাদ।